ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মইনুল?
ভাই দোকানের জন্য আপনি একটা ছেলের কথা কইলেন না, এই যে ও আমার চাচাতো ভাই, আমি ওরে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি থাইয়ের কাজ কাম পারো?
না ভাই, আমি এই কাজ কাম পারি না।
ও ভাই সমস্যা নেই, আমার চাচাতো ভাই, ওরে শিখাই দিলি ও কাজ কাম করতে পারবে না, সমস্যা নেই, আপনি ওরে রাইখে দেন।
আচ্ছা মইনুল, তুমি যখন বলতেছো তাহলে তোমার বাইরে রাখা যায়। এই ইয়াসিন কই রে?
জি ভাই আসতেছি।
এই যে এই বাইরে ভিতরে নিয়ে যাও, থাই গ্লাসগুলো কিভাবে কাটতেছো একটু দেখুক। আজ থেকে তোমাদের সাথে কাজ করবে, যাও নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে চলো।
ভাই আসেন।
মইনুল, তোমার ভাই তো নতুন মানুষ, ওইভাবে তো বেতন ধরা যাবে না।
কি করছেন ভাই, ওরে বুঝাই দিলি ও সব কিছু পারবে না, বেতনটাও ওইভাবেই ধরে দিয়েন ভাই। আর ও নাই নতুন মানুষ, আমি তো আসি নাকি ভাই, আপনি প্রয়োজনে আমার ওই বেতনের তে 1-2 হাজার কাইটে ওরে দিয়ে দিয়েন। ওর মা অসুস্থ, সপ্তাহে মেলা টাকার ওষুধ লাগে।
আচ্ছা ঠিক আছে মইনুল, তুমি যেটা ভালো মনে করো ওইটাই করো। আর শোনো, মারুফির যে থাইয়ের কাজটা বাকি আছে, ডেলিভারি তো দেওয়ার কথা আজকে, যাও তুমি ওইটা যে লাগাই দিয়ে আসো।
আচ্ছা ভাই ঠিক আছে। আলামিন আইসিস?
আইসি ক।
শোন, এই জায়গায় আমি বল 140টা গুনেছি, আর 60 পিস গুনে এটা নিয়ে ভাইয়ের কাছে দিয়াই, আমি যে থাই গ্লাসটা কাটে ফেলতেছি।
এই আমি পারবো না নে, আমি থাই গ্লাস কাটতেছি, তুই এইটা কর।
তুই কাটবি মানে? এই কাজে তুই নতুন, একটা থাই গ্লাস কাটতে যদি বেকায়দা ভেঙে যায় এর ডিমারেজ তুই দিতে পারবি?
কিসের নতুন মানুষ, এক সপ্তাহ হয়ে গেছে, আমি মনে হচ্ছে কাজ পারি নে। ও সমস্যা নাই, আমি পারবা নে।
আচ্ছা ঠিক আছে, যদি পারিস তাহলে তো ভালো কথা। ইয়াসিনরে ডাক দে, ইয়াসিনরে ডাক দিয়ে দুইজনে মিলেই কাট।
ইয়াসিনে লাগবেন না, আমি একা কাটতে পারবা নে, থাক আমি গেলাম।
কি একটা অবস্থা, আমি ওর ভালোর জন্য কথাগুলো করলাম আর ও আমার উপরে রাগ দেখাচ্ছে, যা পারে তা করুক।
ভাই আপনি চাপ নিয়েন না, আপনার মালটা আজকে বিকেলেই দিয়ে দিচ্ছি। এই আলামিন এদিকে আয় তো।
ভাই আসতেছি, দাঁড়ান।
এ মইনুল কই রে?
ভাই মইনুল ভাই তো নতুন মাল ডেলিভারি দিতে গেছে।
আচ্ছা ঠিক আছে শোন, আমি দুপুরে খাবার খাতে যাচ্ছি, তুই দোকানে খেয়াল রাখিস।
ভাই শোনেন, আপনার দুপুরে খাতে যাওয়া লাগবে না, আপনার জন্য আমি খাবার নিয়ে আইছি।
তুই আমার জন্য খাবার নিয়ে আসিস মানে?
ভাই মা আপনার জন্য একটু ছাগলের গোশ রান্না করে পাঠাইলো, বললে যে তোর বাইরে দিছে নে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দুইজনে একসাথে খাবার খাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন ভাই একসাথে খাওয়াটা সেরে নি।
আচ্ছা ঠিক আছে চলো। কি ব্যাপার আলামিন, কিছুই তো বুঝলাম না, হঠাৎ করে ডাইকে নিয়ে আসলে কেন?
ভাই মা আজকে বাড়ি পাকান পিঠে বানাইছে, তাই আপনার জন্য নিয়ে আসলাম।
আরে কি বলিস, পাকান পিঠে তো আমার সব থেকে প্রিয় পিঠে। পিঠের ভিতরে আমি এই পাকান পিঠেটা সব থেকে ভালো খাই।
আচ্ছা ভাই তাহলে দুইজনে খাওয়া নেই, আপনি আসেন বলে মা কটা বেশি করে দেছে। ভাই এ নেন, খাতে লাগেন।
আচ্ছা ঠিক আছে।
মইনুল, তোমারে যে জন্যই ডাকলাম, দোকানে তো আগের মতো কাজ কাম নেই, আর কাজ কাম যদি দোকানে না থাকে তোমাদের বেতন আমি দেব কিভাবে? তারপরেও দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, সব দিক মিলিয়ে তোমারে তো দোকানে রাখা সম্ভব হচ্ছে না। আর সম্ভব হলে তোমারে তো আমি রেখেই দিতাম। তাই করছি কি, তুমি তো একটা অভিজ্ঞ লোক, তুমি একটা দোকান দেখে কাজ কাম ঠিক করে নাও।
কি করছেন ভাই, আমি তো আপনার এই দোকানে দীর্ঘ 3 বছর ধরে কাজ করতেছি ভাই। আপনার দোকানে যখন কিনা বেচা ছিল না তখন আমি ছিলাম, যখন কাজের চাপ ছিল না তখন আমি ছিলাম। আপনি আমারে কয়েছেন যে এই দোকান যতদিন আছে ততদিন এই দোকানেই কাজ করবি। ও ভাই, এখন আপনি যদি এই মুহূর্তে আমার এই দোকানের থেকে বের করে দেন, আমি আমার মা বোন পরিবার নিয়ে কি করে চলবো ভাই? আমার এই কাজটা চলে গেলে আমার পরিবার না খেয়ে থাকবে ভাই। বাপ মরা ছেলে আমি, মেলা কষ্ট করে থাইয়ের কাজটা শিখেছি। মাটাও অসুস্থ, প্রতি সপ্তাহে মেলা টাকার ওষুধ লাগে। এই মুহূর্তে আপনি যদি দোকানের থেকে আমারে বের করে দেন, আমার অনেক সমস্যা হয়ে যাবে ভাই। আমার দিকটা একটু বোঝার চেষ্টা করেন ভাই। আর তাছাড়া এই মুহূর্তে তো আমি দোকানেও তো কোনো জায়গায় পাবো না।
আরে তোমারে বললাম তো, যখন দোকানের কাজের চাহিদা বাড়বে তখন তোমারে আমি ডাকবো। আর এখন তো আলামিন সবই পারে, ও আমার দোকানে থাক। মইনুল, আমি আপাতত তোমারে রাখতে পারতেছি নে। তাহলে মইনুল, এখন তুমি আসতে পারো।
আচ্ছা ভাই, ঠিক আছে। খাল কেটে কুমির আনার গল্প হয়তো আপনারা অনেকেই শুনেছেন। আজকের গল্পটা কিন্তু ব্যতিক্রম নয়। যেই মানুষটার জন্য আপনি আপনার সর্বোচ্চ ত্যাগ করবেন, তাকে ভালো রাখার চেষ্টা করবেন, দিন শেষে ওই মানুষটাই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।